সিলেট জেলার সেরা দশটি স্কুল। আজকের ভিডিওতে আমরা জানব সিলেট জেলার সেরা দশটি স্কুল সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, সেন্ট্রাল জয়ন্তা উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি বাংলাদেশের সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার দরবস্ত ইউনিয়নে অবস্থিত। এই প্রতিষ্ঠানটি উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর নয়, শরৎ সুন্দরী উচ্চ বিদ্যালয়। শরৎ সুন্দরী উচ্চ বিদ্যালয়টি সিলেট জেলার বালাগঞ্জ উপজেলার উসমানীনগর থানায় অবস্থিত। এই বিদ্যালয়টি আঠারোশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর আট, মঙ্গলচণ্ডী নিশিকান্ত সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি বাংলাদেশের সিলেট শহরে অবস্থিত একটি প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। আঠারোশো সপ্তাশি সালে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। নম্বর সাত, রমজান রূপজান বাখেরখাল স্কুল অ্যান্ড কলেজ। এই প্রতিষ্ঠানটি সিলেট শহরে জৈন্তাপুর উপজেলায় অবস্থিত একটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানটি উনিশশো সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর ছয়, Shahjalal Jamia Islamia school and college. এই ইসলামিয়া স্কুল অ্যান্ড কলেজ সিলেট জেলার মিয়াবাজারে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি উনিশশো আটাত্তর সালের ছাব্বিশে জানুয়ারিতে প্রাথমিক বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয়। নম্বর পাঁচ, Jalalabad cantonment board high school. স্কুলটি সিলেট মহানগরের জালালাবাদ সেনানিবাসে অবস্থিত একটি মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আশি সালে। নম্বর চার, সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ। বিদ্যালয়টি সিলেট বিভাগের নারী শিক্ষার অগ্রগতিতে এক বিরাট ভূমিকা রাখছে। উনিশশো তিন খ্রিস্টাব্দে হেমন্ত কুমারী চৌধুরানী এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। নম্বর তিন, সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়। সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় হল বাংলাদেশের চতুর্থ প্রাচীনতম বিদ্যালয় এবং একই সাথে ভারতীয় উপমহাদেশের প্রাচীন বিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম। এই বিদ্যালয়টি আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে স্থাপিত হয়। বিদ্যালয়টি সিলেট জেলার সুরমা নদীর তীরে কালীঘাটে অবস্থিত। নম্বর দুই, Bluebird high school and college. Bluebird high school and college বাংলাদেশের সিলেট বিভাগে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানটি ছয় জানুয়ারি উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর এক, Jalalabad cantonment public school and college. এই বিদ্যালয়টি বাংলাদেশের সিলেট শহরের নিকটবর্তী জালালাবাদ সেনানিবাস এলাকায় অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক উনিশশো নিরানব্বই সালে স্থাপিত হয়। প্রিয় দর্শক, আপনার মাধ্যমিক বিদ্যালয় কোনটি ছিল অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।